হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা আবার চলে যাচ্ছি শ্রীকৃষ্ণ দোকানে। তো দেখো বন্ধুরা, আজকে আবার আমার আগে চলে এসেছে রণজিৎ। তো এবার রণজিৎ যাচ্ছে এবার শ্রীকৃষ্ণ দোকানের ভেতরে একটা হাঁড়ি নিতে। এবার হাঁড়িটা নিয়ে এসে ফুল গাছগুলোতে জল দেবে। দেখো ও জল দিচ্ছে। ও বাবা, দেখা যাচ্ছে প্যান্টটাও আজকে ঠিক মতো পরে আসেনি। তো চলো এবার এবার আমরা দেখে নেবো দোকানের ভিতরের গাছগুলো। তো রাকেশ দেখো ময়লাগুলো পরিষ্কার করছে। দেখো বন্ধুরা কতগুলো ময়লা রাকেশ জড়ো করছে। তো দেখো আমাদের দোকানে কতগুলো ময়লা ছিল, রাকেশ আমাদের খুব সুন্দর ঝাড়ু দিচ্ছে। এবার সে দরজাটাও সরিয়ে নিল ঝাড়ু দেওয়ার জন্য। দেখো কতগুলো ময়লা সে বার করিয়ে নিয়েছে। তো চলো এবার দেখাই শ্রীকৃষ্ণ কেমনভাবে টেবিলগুলোকে সাফ করছে। খুব সুন্দর, তো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে সে। এবার আমাদের অভিজিৎ পোছা মেরে নিচ্ছে বারান্দাগুলোতে। আমাদের একটা খদ্দেরও চলে এসেছে। এবার চলো আমি ধূপটা ধরিয়ে নিই। দেখো আমি ধূপটা ধরিয়ে নিচ্ছি, ধূপটা ধরছিলই না। তো আমি একটা ধূপকাঠি নিয়ে সেই ধূপটাকে খুব ভালোভাবে ধরে নিলাম। এবার সেটার ওপর ধূপ দিচ্ছি। দেখো কত ধোয়া হচ্ছে। এবার আমি খুব ভালোভাবে ঠাকুরগুলোর দিকে ধূপটা ছড়িয়ে দিচ্ছি। আমাদের চারিদিকেই ঠাকুর আছে। এবার যাবো আমি কাপড়ের ওই দিকটায়, যেখানে অনেকগুলো কাপড় আছে। তো দেখো এই দিকটা খুব সুন্দর হয়ে গেল। এবার যাচ্ছি। তো যেদিকে কতগুলো কাপড় দেখো, ওই দেখো শ্রীকৃষ্ণ আমাদের সায়াগুলোকে ঠিক করে নিচ্ছে। এবার আমি ঠিক মতো ধূপটা এইদিকে দিয়ে দেবো। তারপর দেখো ঠাকুরমশাইও চলে এসেছে। এই ঠাকুরমশাইটা আমাদের দোকানে প্রত্যেক দিনই পুজো করে। ঠাকুরমশাইটা খুব ভালো। তো এরপর দেখো আমাদের দুজন কাস্টমার চলে এসেছে চুড়িদার নেবে বলে, তাই অভিজিতের কাছে চলে গেছে। তো এরপর আমাদের কাস্টমারের চাপ আস্তে আস্তে বাড়তেই থাকছে। দেখো কত ভিড় লেগে গেছে। এবার আমি ওদেরকে একটু সহযোগিতা করে দিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা তোমাদের আজ কেমন লেগেছে সেটা তোমরা সকলেই কমেন্টে জানিও।